Thank you so much দেওয়ার জন্য। আমার আম খুব পছন্দ।
ওকে ওকে।
তো আমাদের যে ভালোবাসার মানুষ তার জন্য গানটা। ভালোবাসার মানুষটাকে দেওয়ার কিছু না, আর ভালোবাসার মানুষটাকে দেওয়ার কিছু নাই, সালামও জানাই তারে, সালামও জানাই, ভালোবাসার মানুষটারে দেওয়ার কিছু নাই,
ভালোবাসার মানুষটারে দেওয়ার কিছু নাই,
আর ভালোবাসার মানুষটারে দেওয়ার কিছু নাই, সালামও জানাই,
সালামও জানাই, সালামও জানাই, সালামও জানাই।
অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাইকে, হাজারো সালাম, সালাম আলাইকুম।
আপনি মায়ের জাত।
কে রে ভাই, কিছু লেন তারপরে যান। এই যে লেন আপনার কাঁঠাল।
আপু একটু কিছু বলে যান ভাইয়াকে একটু।
অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে।
আমটা আমি অনেক পছন্দ করি।
আম লে লো, আম লে লো, তুই আঁখে খুলে আম লে লো, আম লে লো, আম লে লো, তুই আঁখে খুলে আম লে লো। আম সারে আম তেরে টটকে আরে টটকে
বুঝি না কিছু খুঁজি না,
ও তেরে আঁখে খুলে আম লে লো, ষোলো বয়সী
হয়েছি রূপসী,
ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম,
নিবি আমার পাকা পাকায়া, নিবি আমার পাকা পাকায়া,
ষোলো বয়সী
হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম,
কে কে
নিবি আমার পাকা পাকায়া, নিবি আমার পাকা পাকায়া,
নিবি আমার পাকা পাকা,
আমি বিহা করে দেখে নিলাম, বিহা করে দেখে নিলাম বইয়ের গাছে আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম।
ভাই কি অবস্থা, এত আম।
আমার বড় পীরে ডাক দিয়ে কয় খাজারে, তোমার বদন কেন এতই ম্লান? খাজা কয় পীরে রে, তিন দিন অনাহারে, খাজা কয় পীরে রে, গান গেয়ে শোনাও মোরে, রুহের খোরাক আমার।
সাবাগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে আমের কি নতুন খেলা টেলা দিছে নাকি?
এই ধর মিয়া, আপনাদের এখন স্বভাব দোষ, আপনারা কিছু দেখলেই খেলা খেলা, কিছু দেখলে এরে ভাই।
মানে এই লোকটাই হলো কেবাজিন, কেবাজিন এই লোকটা ভালো
হ্যাঁ কেমন দিন না আসলেই,
বাল্লয় এই এই লোকটা বাল্লয়
হ্যাঁ
ভালো না এটা বলছি।
ভালো না। হ্যাঁ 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 ওই মানে পিস্টনই মানে ভালো তাই না?
জি
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
ভাই,
ভাই
ভালো না,
সন্ধ্যা লাগে যাচ্ছে, হিয়াল কামড়াইবো নে।
দাঁত লেগে গেল নাকি?
ও ভালো না,
ভাই মেন কথা কন, ভাই মেন কথা কন।
হ্যাঁ মেইন কথা হচ্ছে,
ও ভালো
চুপ থাক, মেন কথা কন।
আপনারা কি মেইন কথা জানেন?
না,
জানেন না?
না খালি দেখতেছি আমি জানি।
জানেন না? মেইন কথা হচ্ছে আপনাদের এক ভালোবাসার মানুষ, আমাদের সকলের ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, এমন একটা দিন নাই যে উনি আপনাদের সকলের খোঁজ নেন না, এমন একটা দিন নাই।
কে আমি?
এমন একজন মানুষ আছে যে উনি প্রতিদিন সকালে হোক দুপুরে হোক সন্ধ্যা, মানে দিনে একবার হলেও আপনাদের সবার খোঁজ নিবে যে কেমন আছেন আপনারা, কি করতেছেন, কাজ ছিল কিনা, কাজে গেছেন কিনা, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন আছে, মানে প্রত্যেকটা ব্যক্তির উনি খোঁজ খবর নেন। উনি সেই ব্যক্তি, কিন্তু তার নাম বলা নিষেধ, নাম বললে আম থাকবে না,
চাকরি থাকবে না।
তাহলে থাক,
নাম বললে আম থাকবে না,
ও তাহলে কয়া লাগবে না,
বাসাটা কি জানা যাবে দেশে না দেশের বাইরে?
তাহলে কয়া লাগবে না, তাহলে থাক।
অবশ্যই দেশের বাইরে।
থাক।
উনি আমাদের দেশের নাগরিক, থাকে হচ্ছে প্রবাসে। তো সেই প্রবাসী ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য সব সময় দোয়া এবং ভালোবাসা। উনি এই বছরের সিজনে আমাদের জন্য, আপনাদের সকলের জন্য আম এবং কাঁঠালের একটা সুব্যবস্থা করে দিয়েছেন। গ্রামগঞ্জে আমাদের সকলের বাড়িতেই আম কাঁঠাল থাকে, কিন্তু তারপরেও উপহার জিনিসটা একটা অন্যরকম একটা আনন্দের জিনিস, অন্যরকম একটা ভালোবাসার জিনিস, সেটা ছোট বড় মিন করে নয়। অর্থাৎ আমরা অনেক সময় স্কুল বা কলেজ পর্যায়ে যখন ষোলোশো মিটার দৌড় দেই, তখন অনেকের জিবা বের হয়ে মনে হয় মাটিতে ঝোল পারতেছে এরকম, কিন্তু তারপরেও দিন শেষে পুরস্কারটা কি আসে? একটা ছোট্ট একটা কাচের প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্লেটটাই বড় বিষয় নয়, বড় বিষয়টা হচ্ছে উপহারটা বা প্রথম হওয়াটা। তো আজকে আমাদের যে ভাইটি সুদূর প্রবাস থেকে আমাদের জন্য এই আমের ভালোবাসা এবং কাঁঠালের ভালোবাসা পাঠিয়েছে, তাকে জানাই আমরা সাদর সম্ভাষণ এমকে টিমের পক্ষ থেকে। তার জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা। এবং এই শুধু আম এখানে দেখা যাচ্ছে আর কাঁঠালটা অনেক বড় সাইজ তো দর্শক মণ্ডলী, তাই আমরা কাঁঠালটা এখানে নিয়ে আসি নাই। আমরা চিন্তা করেছি কাঁঠালটা যার যার বাসায় গিয়ে আমরা কিনে পৌঁছায় দিব। সমস্যা?
না,
অনেক ধন্যবাদ। আসলে ভাইয়া বলেছিল আমাকে কাঁঠালটাও কিনে নিতে, কিন্তু আমি আপনাদের দিকটা চিন্তা করে যে হয়তো বা কাঁঠাল কিনতে পারবো, কিন্তু আপনাদের পরিবহন করে নিয়ে যেতে কষ্ট হবে, এই জন্য কাঁঠালটা নেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
তো প্রিয় দর্শক, আসলে ভালোবাসা তো ভালোবাসাই, সেটা ছোট হোক বড় হোক, যেভাবেই হোক, সেটা তো ভালোবাসাই। আর এই ভালোবাসাটা পাঠিয়েছে আমাদের এক দূর প্রবাসী বড় ভাই, ওনার জন্য, ওনার পরিবারের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং আশা করব যে উনি এই ভালোবাসাটা আমাদের জন্য সারা জীবন দিয়ে যাবেন। আমরা যেন তার ভালোবাসার মান রক্ষা করতে পারি, আমরা যেন তার ভালোবাসার মূল্য দিতে পারি, সেই প্রচেষ্টাই করে যাব আমরা। তো এ পর্যায়ে আমি কিছু মানে একটু বিনোদন চাই সেই প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে, শুধু ওই ভাই না, যারা দূর প্রবাসে থাকেন, যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন দেশে বা দেশের বাহির থেকে, সেই সকল দর্শকদের প্রতি সাদর সম্ভাষণ, সালাম এবং দোয়া ভালোবাসা। তো আমি চাইবো আজকে আমাদের এই প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে ছোট্ট একটু গান দিয়ে শুরু করে দিবে আমাদের ছোট ওস্তাদ রনি ওস্তাদ। তারপর সবাই মিলে আমরা একটু বিনোদন করে সবার হাতে আমরা আম কাঁঠাল তুলে দিয়ে বিদায় নেব।
বাহ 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 বাহ,
বাহ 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 বাহ,
সাধারণ অসংখ্য ধন্যবাদ সেই ভাইজানকে। কারণ বেশি কথা না বলি, কারণ হচ্ছে তার ভালোবাসাটা আমরা পেয়ে খুবই খুশি, মন থেকে খুশি। তো সেখান থেকে আমি একটা গান, তো আমাদের যে ভালোবাসার মানুষ তার জন্য গানটা। ভালোবাসার মানুষটাকে দেওয়ার কিছু নাই, আর ভালোবাসার মানুষটাকে দেওয়ার কিছু নাই, সালামও জানাই তারে, সালামও জানাই, ভালোবাসার মানুষটারে দেওয়ার কিছু নাই,
ভালোবাসার মানুষটারে দেওয়ার কিছু নাই,
আর ভালোবাসার মানুষটারে দেওয়ার কিছু নাই, সালামও জানাই, আমরা
সালাম জানাই, সালাম জানাই, আমরা সালাম জানাই।
ওরে কষ্ট করে দূর প্রবাসে মোদের প্রিয় ভাই, কষ্ট করে দূর প্রবাসে মোদের প্রিয় ভাই, আমাদের এই পক্ষ থেকে সালামও জানাই,
আমাদের পক্ষ থেকে সালাম জানাই।
আর ভালোবাসা ছাড়া মোদের দেওয়ার কিছু নাই,
ভালোবাসা ছাড়া মোদের দেওয়ার কিছু নাই,
ভালোবাসা ছাড়া মোদের দেওয়ার কিছু নাই, দিয়ে গেলাম তাই আমরা সালাম জানাই, সালাম জানাই,
আমরা সালাম জানাই,
আর দিয়ে গেলাম তাই
আমরা সালাম জানাই, দিয়ে গেলাম তাই
আমরা সালাম।
অসাধারণ অসাধারণ সুন্দর একটি গান শোনালো আমাদের প্রিয় রনি ভাই। তো প্রিয় দর্শক মন্ডলী, এবার আমরা চলে যাব একসাথে সবাই একটু বিনোদন করব, সবাই একসঙ্গে।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান
হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
বাবা হিন্দু বাড়িতে
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
গাড়ি গান বাউল গান
আনন্দের তুফান,
গাড়ি গান বাউল গান আনন্দের তুফান, গাড়ি গান
সারি গান নৌকা দৌড়াইতাম আমরা,
গাইয়া সারি গান নৌকা দোলাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বাবা
কাকা গান করবে মনে হয় না, এই দাঁড়ালিয়া।
আমি গান গাওলে শেষ লয়।
আমি বলছি তুমি গান করবে হ্যাঁ?
না, গান শেষ
তো প্রিয় দর্শক মন্ডলী, আসলে আমাদের প্রত্যেকটা ভালোবাসার মানুষই আমাদের কাছে অনেক দামি এবং মূল্যবান।
ওরা আমলে
সে দেশে থাকুক বা দেশের বাইরে থাকুক, তারা সবাই আমাদের কাছে সমপরিমাণ মূল্যবান। আমরা সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কেননা আমরা এই যে অজপাড়া গায়ে থেকে আপনাদের মাঝে সামান্য পরিমাণে হয়তো বিনোদন দেওয়ার চেষ্টা করি, তারপরেও সেই বিনোদনটা আপনাদের কাছে অনেক ভালো লাগে বিধায় আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। এজন্য আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতার শেষ করা যাবে না। আপনাদের সেই ভালোবাসা দোয়া নিয়ে আমরা সামনের দিকে আগাতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে আপনাদের মাঝে বিনোদন নিয়ে আসতে পারি, আপনাদেরকে সবসময় বিনোদন দিতে পারি। আর আপনাদের পছন্দের শিল্পীরা, আপনাদের ভালোবাসার মানুষগুলো যেন সবসময় সুস্থ থাকে সেই দোয়াটাই করবেন। আমরাও আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা দূর প্রবাসে থাকেন, দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, যে যেখানে যে অবস্থায় থাকেন সবসময় যেন ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করি। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না। এখন আমি আমাদের সেই প্রবাসী ভাইয়ের এই আম কাঁঠালের উপহারটা আমি একে একে সবাইকে তুলে দেব। সর্বপ্রথম আমাদের এই টিমের মধ্যে আজকে সিনিয়র আছেন হচ্ছে আমাদের বিটল নানা। আমি বিটল নানাকে একটু ডেকে নিব। নানা একটা নিয়ে নেন, এটা হচ্ছে কাঁঠাল। এবার যে চলে যান, চলে আসেন ওস্তাদ, আসেন, আপনি একটা নেন। আর এই যে কাঁঠাল।
Thank you.
প্রিয় দর্শক, এবার ডেকে নেব আমাদের আর এক সিনিয়র, আমার মানিক কাকু, বিলাক কাকুকে।
বিলাক বিলাক ভাই
কাকা এই যে কাঁঠাল।
ঠিক আছে
কাকা একটু ইংরেজিতে বলেন, ঠিক আছে?
একটু প্লিজ প্লিজ আমরা শুনতে চাই, প্লিজ বলেন।
একটু বলেন কাকা, কি হলো, কাঁঠাল নেবেন না?
কাঁঠাল নিবি না।
না কাঁঠাল নেবো ভাই।
তো এটা আসে একটু ইংরেজিতে মানে মানে আম কাঁঠাল পেয়ে আপনার একটু অনুভূতিটা একটু বলেন।
একটু ইংলিশ কোন।
আমার এই আমি আমি বলি শোনো, আমার আমার শরীর খারাপ তো, আর যে লোক এসব দিছে আমি ইংলিশ কওয়া যাবে না।
ইংরেজিত কাকা, ইংরেজিত, ইংরেজিত বলেন। হ্যাঁ না একটু কন, সে বলছে।
না, no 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 no
না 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 সে বলছে, সে বলছে। না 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 কাকা, সে বলছে, সে আপনাকে
no,
না আপনি পার্সোনাল না, পার্সোনাল ইংলিশ, পার্সোনাল
বলেন, বলেন একটু পার্সোনালি, মানে এই আম কাঁঠাল পেয়ে আপনার অনুভূতিটা কেমন একটু ইংরেজিতে বলেন।
I am fine, আমি অনেক ভালো অনুভূতি করতেছি, বুঝলেন
কাঁঠাল পাইছি।
আচ্ছা
ভাই?
I am fine পর্যন্ত ঠিক
আল্লাহ
আচ্ছা ঠিক আছে, এবার চলে আসবে হচ্ছে আমাদের ছোট উস্তাদ রনি উস্তাদ।
ছিল।
ভাইয়া এই যে কাঁঠাল,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে যদিও জানি না ভাই যে মনোবাঞ্ছা থেকেই দিয়েছে, গিফট করেছে, তাকে দোয়া করি তার মনোবাঞ্ছনাটা পূরণ হোক।
ধন্যবাদ। একটা আম নিয়ে যান।
আম আম নেবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। চলে আসো আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা কৃমিনাশক ট্যাবলেট।
না না কিরমিনাশক বলবেন না ভাইয়া, কেননা হচ্ছে ইদানিং হচ্ছে কিরমির ওষুধ বেচা বাদ দিছি আমি।
আল্লাহ, আম্মা লেন,
আমার খেলবে না।
আম্মা আপনি হচ্ছে মায়ের জাত,
ভালো থাকবেন, সুস্থ। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাইকে, হাজারো সালাম, সালাম আলাইকুম।
আপনি মায়ের জাত।
হায় আল্লাহ, চলে যান। এবার ডেকে নেব, খুব কষ্ট হচ্ছে তার জন্য আমার, কারণ একে একে তার পছন্দের কিছু একটা হারিয়ে যাচ্ছে, তাকে আর বেশি কষ্ট দিতে চাই না। আমি ডেকে নিব রিয়ামণি আপুকে। আপু নেন, আপু নেন, আপনি চয়েস করে একটা নেন। এতে কাঁঠাল
আমি করে ফেলেছি বুঝছেন, আমার ই মানে পছন্দ করা
কি
আচ্ছা
একটা।
নেন।
আপু, আপনি নিয়ে আপনি ভাইকে একটু বলে দেন। হ্যাঁ, অবশ্যই পছন্দ।
Thank you so much দেওয়ার জন্য, আমার আম খুব পছন্দ।
আচ্ছা ওকে ওকে।
ওকে, ওকে, ওকে।
পাইছিলাম।
কোনে যে ছুলাম, হ্যাঁ ওইটাই ওইটাই, হ্যাঁ।
এবার ডেকে নেব হচ্ছে,
না না না, এটা পাল্টা দিছে।
না, না আপু।
এবার ডেকে নেব আমাদের মাঝে আমাদের এই টিমের আর এক সিনিয়র, যাকে আমরা ক্যামেরাতে দেখি না বললেই চলে, আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় কাকু, আমাদের মাসুদ কাকুকে।
মাসুদ কাকা একটু আপনারা ভেলকি নাচটা দেখবো।
না, এখন আদান
আন আন দেওয়া যাবে না।
কাকা এটা কাঁঠাল।
জি, আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম।
এলাকার ভিতরে কোনো
তো প্রিয় দর্শক, এবার আমি ডেকে নিতে চাই আমাদের মিম আপুকে। মিম আপু চলে আসেন।
কে রে ভাই কিছু লেন তারপরে যান। এই যে লেন আপনার কাঁঠাল।
আপু একটু কিছু বলে যান ভাইয়াকে একটু।
অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে,
আমটা আমি অনেক পছন্দ করি।
বাবা প্রিয় দর্শক, এবার ডেকে নিব বিচ্ছেদ রানী বন্যা সরকারকে।
Thank you so much.
প্রথমে ভাইয়াকে আসসালামু আলাইকুম।
এই যে ভাইয়া আপনার কাঁঠাল।
কাঁচা আম দিলে ভালো হতো।
না, কাঁচা আম না পাকা আম খুব ভালোবাসি। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
চলে আসো আমাদের টিমের আমার আর এক কাকু, আমার হচ্ছে লালচাঁদ কাকু ওরফে নাইমুর রহমান।
আসসালামু আলাইকুম
কাকু, আপনার কাঁঠাল।
প্রবাসী ভাইকে সালাম জানাচ্ছি আবার। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। একটা নেন।
ভাইয়ার হয়ে আমি উত্তর দিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এবার কিন্তু ডেকে নেব আপনাদের পছন্দের বিয়া নাইতাতে বিয়া নাইতাতে ফক্কু সাহেবকে।
হ্যাঁ, আর না হলে ধন্যবাদ শুনবে তাই।
ধন্যবাদ শুনবে তাই না?
আরো কিছু শুনতে।
ফখরুল ভাই, এই যে প্রবাসী ভাই আপনাকে আম কাঁঠাল উপহার দিল, এটা পেয়ে আপনার অনুভূতি কি?
ফুতি মনে তুই আমার ভালো আছে, আমি তুতি হচ্ছি।
ভালো করে কন, বুঝবেনি তো? তুতি হচ্ছে
ভালো লাগছে, আমি ক্ষতি হয়েছে।
ফখরুল, এটা না আমি তোমাকে দিলাম।
ফখরুলের ভালো লাগছে, ফখরুল খুব খুশি হয়েছে। আবার বলেন।
আমার ভালো আছে, আমি তুতি হচ্ছি। আমার ভালো আছে, আমার রাত দিবেন, আমার নতুন দেবেন আর নো নো যদি
এ অত কথা বুঝবো না ভাই, চাইনা হয়ে যাচ্ছে। ভাই নেন নেন দাম নেন।
কষ্ট পায় না, কষ্ট পায় না, কষ্ট পায় না। মানে প্রবাসী ভাই বোনেরা বা দর্শক বন্ধুরা আপনাদেরকে বলতেছে আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু লাইক কমেন্ট করবেন, তাইলে আমি হয়তো আপনাদের মাঝে টিমে টিকে থাকতে পারবো। তাই তো ভাইয়া? হ্যাঁ, কান্না করার দরকার নেই, কষ্ট পাওয়ার দরকার নেই, আপনার উপহারটা নেন। এই যে নেন আপনার কাঁঠাল। খুশি তো? খুশি তো?
আর একটু কাঁদো,
না কাঁদা লাগলে শোনা, যাও যাও।
আমি বারবার বারবার চলে যেতে আমি নো নোরাতে আমি আজ যেটা হবে না, অন্য দাও চলে যাবো চলে যাবো, আর যেতে হবে না, আমার রাইট দিবেন। আর নো কিও আমার আমার দেখছেন, আমার চ্যানেল দেখছেন, আমার আর যেতে হবে না, অন্য চলে যাবো, আর যেতে হবে না, মনে মতন চিঠি টেটা ট্যাট আমার চিঠি ডেটা ট্যাট চিঠি ট্যাট আমার মনে চিঠি মনে বাপ মনে মা দেবো মৃত্যু আছে মনে মা দেবো আমার চিঠি আমার বাবা পেন আমার লাইট দিবেন, অন্য বাবা পেন।
আল্লাহ হাফেজ। ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে। আসলে প্রিয় দর্শক, কখন মরবো কখন বাঁচবো, কোথায় যায় কোন দুর্ঘটনা ঘটবে জানি না। তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করে দিবেন, আমার এটা স্মৃতি হয়ে থাকবে। এই কথাটাই বলে গেল আমাদের ফখরুল ভাই। আমাদের মাঝখানে মনে হয় বাদ পড়েছে আমাদের নদন শোভা।
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
আপা আপনার কাঁঠাল।
Thank you, ধন্যবাদ।
হুম, কত দূর গেলেন?
এটা এটা ছেঁড়া তাই।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু ডেকে নিব আমাদের প্রিয় শিল্পী, আমাদের খাগড়বাড়ির হাইতিয়া বিনোদনের রাজকুমার, ওই কিরমি স্যালাইন যুক্ত আমাদের ইমন সদাগর দিছি
ও
হ্যাঁ,
ভাইয়া কাঁঠাল।
সর্বপ্রথমে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর যে উপহারটি দিয়েছে তার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নেক্সট কাকু।
তো প্রিয় দর্শক, এবার ডেকে নিব ক্যামেরাম্যান।
নেক্সট।
আমাদের ক্যামেরাম্যান হিসাবে আছে হচ্ছে আমাদের পিছনে আমাদের ভাইয়া।
বেশি বেশি ভালোবাসা দিবেন।
আমাদের দুই ক্যামেরাম্যানকে একসঙ্গে দেখতে চাই আমরা, দুই ক্যামেরাম্যানকে একসঙ্গে দেখতে চাই। এই যে দুই ক্যামেরাম্যানের দুইটা কাঁঠাল, এই যে নেন ভাইয়া কাঁঠাল।
আসসালামু আলাইকুম।
এখন এখান থেকে আপনারা দুইটা প্যাকেট চয়েস করেন।
এটা আমাদের নতুন ক্যামেরাম্যান ভাইয়া।
নেন ভাই।
আপনারা কিছু বলে যান।
অসংখ্য ধন্যবাদ।
জি ভাই আমাদেরকে আম দিছে, তাকে জানাই আস ও আচ্ছা আচ্ছা, আম কাঁঠাল দুইটাই দিছে, তাকে জানাই আসসালামু আলাইকুম।
আমরা শুধু মিথ্যে কথা এখনকে কাঁঠাল হাতে।
আপনি যেখানেই যত দূরেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।
অসাধারণ।
এই যে এটা মিলন ভাইয়ার।
এবার হচ্ছে আমাদের মাঝে আমি বলি, আপনার আপনাদের মাঝে আসতেছে আমাদের milon vai, হ্যাঁ আপনাকে কিছু দিয়েছে
ওহো।
Thank you, thank you, thank you, thank you বোন।
কাঁঠালের, কাঁঠালের এটা। আর এই যে ভাই এইটাই আছে আর কি বিশেষজ্ঞ ভাবে, এটা আপনি রাখতে পারেন।
বড় আম গাছে এলেন আমার মতো নিশ্চয়ই।
কিছু বলেন তাকে, তাকে কিছু বলেন।
হ্যাঁ, তো ভাইজান, আসলে আপনার ভালোবাসাটা কোথায় রাখবো বুঝতে পারতেছি না। আপনার ভালোবাসাটা বুকে জড়ায় নিলাম ভাইজান, আপনাকেও বুকে জড়ায় নিলাম, এটাই মনে করবেন। আর প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন সারা জীবন, সেই প্রত্যাশাই ব্যক্ত করতেছি। আর আমাদের শিল্পীরাও যেন সবসময় ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সেই দোয়াটা করবেন। আমরাও আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম উপহার কিন্তু মাঝে মধ্যেই আপনারা পাঠাবেন। মাঝে মাঝে উপহার পেলে কিন্তু আমাদের শিল্পীদের মন মানসিকতা ভালো থাকে, কাজে মনোযোগ দেয় বেশি, কারণ ওরা ঠিক না?
আল্লাহ হাফেজ। এ নেন তো ভাইয়া।
তো প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই আল্লাহ হাফেজ।